হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে, কুলের আচার রেসিপি নিয়ে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি কুল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেও দিয়েছি। তো এখন আমি কুলগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, কুলের মধ্যে অনেক পোকামাকড় থাকে ভিতরে, তো আমি কুলগুলোকে ভালো করে ফাটিয়ে নিয়ে দেখছি। আর এভাবে কুলের আচার বানালে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়, খেতে ভালো লাগে। তো আমি এভাবে কুলগুলোকে ফাটিয়ে নিয়ে তারপরে আচারটাকে ভালো করে বানাবো। তো আমি এইভাবে ফেটিয়ে নিয়ে দুদিন রোদের মধ্যে ভালো করে শুকোতে দিব। তো বন্ধুরা দেখো, আমি শুকোতে দিয়ে দিয়েছি কুলগুলোকে রোদের মধ্যে। আর এভাবে রোদ দিয়ে কুলগুলো শুকোলে আচারটা ভীষণ ভালো হয়। তো প্রথম দিন আমার শুকনো হয়ে গেছে, এটা দ্বিতীয় দিন। তো দেখো, তোমরা দেখে তো বুঝতে পারছো আমার কুলগুলো ভালোভাবে শুকনো হয়ে গেছে। তো আমি এবার আচার বানানোর জন্য তুলে নিচ্ছি। তো প্রথমে একটা গামলা নিয়ে নিলাম, এর মধ্যে আমি শুকনো কুলগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে আমার এক গামলার মতো কুল শুকনো হয়েছে। তো আমি এখন আচারটা বানিয়ে নেব। তো প্রথমে এখানে আখের গুড়টাকে আমি কেটে নিয়েছি। আর এখানে এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর আচারটাতে আমি জল দিয়ে বানাবো, তাই আখের গুড়টাকে আমি জল দিয়ে ভালো করে একটু গলিয়ে নেব, কারণ আখের গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে। তো তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো, আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি আখের গুড়টাকে একটু জলটা উষ্ণ গরম হয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর বেশিক্ষণ লাগে না আখের গুড় গলতে, তো একটু জাল দিলে আমার আখের গুড়টা ভালোভাবে গলে যাবে। তো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ঘেটে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার আখের গুড়টা প্রায় গলিয়ে গেছে, একটা পাতলা জলের মতো হয়ে গেছে। তো এভাবে আমি রেডি করে রাখলাম। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে একটু আমি ঘেটে নিচ্ছি সর্ষের তেলটাকে। আর কুলের আচারে সর্ষের তেল দিলে বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভালো করে আমি ঘেটে নিচ্ছি। তো ভালো করে আমার ফোড়নটা করা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব কুলগুলোকে। কুলগুলোকে দিয়ে আমি বেশিক্ষণ ঘাঁটবো না। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব স্বাদ মতো হলুদ।
তো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে একটু নেড়ে নেব পাঁচ মিনিট ধরে। তো দেখো আমি সুন্দরভাবে কুলগুলোকে এভাবে নাড়িয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে ঢেকেও দিতে পারো। তো আমি কোনো ঢাকা দিলাম না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আখের গুড়ের যে জলের রসটা ছিল সেটা আমি ঢেলে দিলাম। তো বন্ধুরা এভাবে দিচ্ছি আমি। দেখো ভিতরে অনেক নোংরাও থাকে, তাই আমি এভাবে দিয়ে দিলাম। তো ভালো করে আমি ঘেটে নিচ্ছি আর খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো অনেকক্ষণ পর আমার কুলের আচারটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো কুলের আচারের মশলাগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি ছয় সাতটে শুকনো লঙ্কা নিয়েছি আর নিয়েছি জিরে আর পাঁচ ফোড়ন। আমি একটু ঝালটা এখানে বেশি দেব, তোমরা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এভাবে আমি কুড়ি সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি ভালোভাবে আচারের মশলাটাকে। তো আমার ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম। আর দেখো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়ে দিব ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটাকে আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো তোমরাও পরিমাণটা আমার এখানে আচারের মশলাগুলোর। তো এখন আমি দিয়ে দিলাম মশলাগুলো ভালো করে ঢেলে আচারটার মধ্যে। তো এখন আমি আরও পাঁচ মিনিট ধরে আচারটাকে ভালো করে ঘেটে নেব। তো প্রায় দেখো আমার আচারটা প্রায় কমপ্লিটের দিকে। তোমাদের কেমন লাগে কুলের আচার খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব এখন কুলের আচারটাকে। তো তোমরাও আমাকে বলবে কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।